নিম্ন আয়ের মানুষের জন্য খাদ্যদ্রব্যের ক্রমবর্ধমান দামের ধাক্কা সামলানোয় ওএমএস কর্মসূচি চলছে সারা দেশে। এতে 5 কেজি চাল 150 টাকায় ও 5 কেজি আটা দেওয়া হচ্ছে 105 টাকায়। অল্প মূল্যের এসব পণ্য কিনতে হুমড়ে খেয়ে পড়ছে নিম্ন আয়ের মানুষ। কিন্তু রাতভর অপেক্ষা করেও চাঁপাইনবাবগঞ্জে মিলছে না ওএমএস এর পণ্য। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন ভোক্তারা। এদিকে সংশ্লিষ্ট ডিলারদের দাবি, চাহিদার তুলনায় বরাদ্দ একেবারে কম হওয়ায় চাহিদা মতো পণ্য সরবরাহ করতে পারছে না তারা। আর জেলা খাদ্য নিয়ন্ত্রক কর্মকর্তা বলছেন, বরাদ্দ চেয়ে চিঠি দেওয়া হয়েছে সংশ্লিষ্ট দপ্তরে। সংশ্লিষ্ট বিভাগের তথ্য মতে চাঁপাইনবাবগঞ্জে 33 জন ওএমএস এর ডিলারের মাধ্যমে চাল ও আটা বিক্রি করা হচ্ছে স্বল্প মূল্যে। সপ্তাহে 3 দিন এসব পণ্য বিক্রি করেন ডিলাররা। দিনের বরাদ্দ থাকে মাত্র 200 জনের, কিন্তু এর বাইরেও অসংখ্য দরিদ্র পরিবারগুলো পণ্য কিনতে ভিড় করছেন দোকানে। গভীর রাত থেকে দুপুর পর্যন্ত অপেক্ষা করেও অনেকে পণ্য না পেয়ে ফিরে যাচ্ছেন খালি হাতে। আবার কারো অভিযোগ, নিজেদের আত্মীয় স্বজনদের অগ্রাধিকার দিচ্ছেন ডিলাররা। এ নিয়ে বরাদ্দ বাড়ানোর দাবি স্থানীয়দের। চাঁপাইনবাবগঞ্জ পাঠানপাড়ার ওএমএস ডিলার মোহাম্মদ গোলাম রব্বানী জানান, তিনি মাসে 3 বার 200 জনের জন্য চাল ও আটা বরাদ্দ পান, কিন্তু এর বাইরেও অনেকে আসছেন। এতে চাহিদা মতো পণ্য সরবরাহ করা যাচ্ছে না। তিনি বলেন, চাল ও আটার বরাদ্দ বাড়ানো হলে শত শত হতদরিদ্র মানুষগুলো বাঁচানো যেত। এদিকে জেলা খাদ্য নিয়ন্ত্রক মোহাম্মদ মিজানুর রহমান জানান, খাদ্য সংকটের বিষয়টি জানানো হয়েছে সংশ্লিষ্ট বিভাগে। বরাদ্দ পেলে বাড়ানো হবে সরবরাহ। জরুরি খাদ্যপণ্য সরবরাহ করে নিম্ন আয়ের মানুষগুলোর চাহিদা নিশ্চিত হবে, এমনটাই চাওয়া ভোক্তাদের।
আচ্ছা, আমরা গরিব মানুষ, কোন ফজরের নমাজের আগে থেকে আইসা আমরা বসে আছি, তা আমরা পাইনে। তো এখন মানুষ বেশি হয়ে গেছে, তার লেগে রব্বানি মামা মানে কুলাইতে পারছে না। তা আমরা গরিব মানুষ, আমরা একটা চাল আটার লেগে তাইসা আমরা বসে আছি, তো মানুষের লেগে কুলাইতে পারছে না। বা একটু বাড়িয়ে দিলে খুবই ভালো হয় শোনা। আমরা তো গরিব মানুষ, চাল আটার জন্যই তো আমরা আসছি।
পরের মতন পাওয়া যাচ্ছে না, ওই জন্য লোকজন ঘুরে যাচ্ছে। একটু বেশি করে যে বললো যে আপনার 150-100 জনের জন্য যদি বাড়া যায় তো ভালো হয়, তাহলে সবাই পায়। মেলা লোক ঘুরে যাচ্ছে। এই বলে শেষ করি। আসসালাম।
সরকার আমাদের প্রত্যেকটা ডিলারকে যে পরিমাণ আটা চাল দেয় তাতে আমরা তাদেরকে 200 জনকে দিতে পারি, কিন্তু আমাদের প্রতিটা সেন্টারে ওএমএস কার্যক্রম পরিচালনা করতে গিয়ে আমরা খুব হিমশিম খাচ্ছি। কারণ এখানে 200 জনকে দেওয়ার অনুমতি থাকলেও 300-400 লোকের সমাগম হয় এবং 200-100 লোক আমার এখান থেকে আটা চাল না পেয়ে এখান থেকে ফেরত যায়। আমাদের এখানে আটা দিই 5 কেজি 120 টাকা, চাল দিই 5 কেজি 150 টাকা, মোট 270 টাকায় আমরা প্যাকেজ দিই, 5 কেজি আটা এবং 5 কেজি চাল। আমরা এবং ডিলাররা সরকারের কাছে আবেদন করছে আপনারা যদি আমাদের এই কার্যক্রমে যদি বরাদ্দ বাড়াতেন, তাহলে আমাদের এখানকার জনগণ একটু কষ্ট থেকে লাঘব হতো এবং আরও 100 জন, 150 জন জনগণ 5 কেজি চাল, 5 কেজি আটা পেত।